আপনারা যারা এই থাম্বনেলটা দেখে এসেছেন তারা একটু দাঁড়ান এবং ভিডিও শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। একবার ভেবে দেখুন, দেব রঘু ডাকাতের ট্রেলার লঞ্চের দিনে স্টেজে দাঁড়িয়ে আছেন এবং সেখান থেকে অ্যানাউন্স করছেন যে আমাদের মধ্যে আজ উপস্থিত আছেন সুপারস্টার জিৎ, এবং সুপারস্টার জিৎ নিজে দাঁড়িয়ে আছেন এবং সুপারস্টার জিৎকে দেব, আমাদের মেগাস্টার দেবদা ডাকছেন মাইকের মাধ্যমে কি সুপারস্টার জিৎ আপনি উঠে আসুন স্টেজে এবং এখানে এসে আমাদের রঘু ডাকাতের ট্রেলারটাকে লঞ্চ করুন। এবং যখন জিৎ উপরে উঠে আসছে সেখানে দেব আর জিৎ দুজনকে আলিঙ্গন করছে, দুজন দুজনকে কোলাকুলি করছে। তারপর সেই স্টেজে সেই মঞ্চে রঘু ডাকাতের ট্রেলার লঞ্চ হচ্ছে জিতের হাত দিয়ে। ভাবুন তো একটা কি সুন্দর সিন ক্রিয়েট হবে, যেখানে দেবিয়ান আর জিতের যে ফ্যান্সরা আছেন তারা দুজন দুজন মিলে যাবে, কেউ ঝামেলা করবে না, কেউ সোশ্যাল মিডিয়া একে অপরের গালিগালাজ করবে না। এবার ভেবে দেখুন যদি এই সুন্দর দৃশ্যটা হয় তাহলে কতটাই ভালো লাগে। হ্যাঁ, আর এই দৃশ্যটা একটা হওয়ার নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে, এই দৃশ্যটা হওয়ার চান্স আছে, সেটাই জানা যাচ্ছে একটা ভিতরে খবর থেকে। এবং এর মধ্যে অনেক ইউটিউবার এটা নিয়ে ভিডিও বানিয়েছে, আপনারা দেখে থাকবেন হয়তো। যেটা শোনা গেল যে দেবদার টিম জিৎদার কাছে একটা মেসেজ পাঠিয়েছে এবং তাকে ইনভাইট করেছে সেই দিন ট্রেলার লঞ্চে উপস্থিত থাকার জন্য। কিন্তু জিদ্দা থাকবে না থাকবে না সেটা বিষয়ে এখনো ক্লিয়ার কিছু জানা যায়নি, কারণ ঠিক নেই, কারণ জিৎদার যে নেক্সট মুভিটা আসছে সেই মুভি নিয়ে জিদ্দা এখন খুব ব্যস্ত আছে এবং সেই কুড়ি তারিখে জিদ্দা থাকবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। তাই জিদ্দা আসবেন কিনা সেটা পুরোই বলা যাচ্ছে না, কিন্তু দেবের তরফ থেকে জিৎদার কাছে একটা ইনভিটেশন কার্ড গেছে। এবার আরেকটা বলতে, শুধু এখানে জিৎদাকে ইনভাইট করা হচ্ছে না, যত যত বড় বড় সেলিব্রিটি আছে এখানে সবাই আসতে পারে, এখানে শুভশ্রীদিও আসতে পারে, এটাও শোনা। দেবদার যে এবছরের যে কম্পিটিশন, একটা আমাদের রক্তবীজ টু আর প্রসেনজিৎ এবং শ্রাবন্তীর সিনেমা দেবী চৌধুরানী, দুটো সিনেমার যে স্টার কাস্ট তাদেরকেও ডাকা হচ্ছে শোনা যাচ্ছে। এবং বলা হচ্ছে শুধুমাত্র সেই দিন শুধু রঘু ডাকাতের ট্রেলার লঞ্চ হবে না, সেখানে আপনারা দেবী চৌধুরানী এবং আমাদের রক্তবীজ টু এরও কথা বলতে পারেন। এটা এসবিআই এর তরফ থেকে বলা হয়েছে, তাদের কাছে ইনভিটেশন পাঠানো হয়েছে। এখন দেখার বিষয় যে রক্তবীজ টু এর টিম বা প্রসেনজিৎ শ্রাবন্তী কেউ আসে কিনা, কারণ তারা না আসতেও পারে। এখানে রঘু ডাকাতের ট্রেলার লঞ্চ একসঙ্গে সিনেমা ক্লাস করবে, তো সেখানে আসা না আসার সম্পূর্ণ ওদের ব্যাপার। কিন্তু শোনা যাচ্ছে এটা একটা মেগা মেগা ট্রেলার লঞ্চ হবে। এর আগে আমরা সাউথ দেখেছি যে একে অপরের ট্রেলার লঞ্চ করে, আমরা বাংলা ইন্ডাস্ট্রি দেখে নিয়েছি, মির্জাতেও করেছিল। তো আমরা দুদিকেই দেখছি যে হ্যাঁ, একে অপরের ট্রেলার লঞ্চে সাহায্য করে, একে অপরের সিনেমাকে সাহায্য করে এগিয়ে যায়। কিন্তু বাংলায় এই দেবের যে এত বড় ক্রেজ, সেখানে কি রক্তবীজ টু এর বা দেবী চৌধুরানীর স্টার কাস্টরা আসবেন এখানে, সেটা নিয়ে একটা চিন্তা ভাবনা আছে। তবে জানা যায়নি এখনো পর্যন্ত কি হবে। তবে এটা ঠিক যে যদি দেবজিৎ একসঙ্গে চলে আসে তাহলে ভাই বাবাল হয়েছে, বাবাল। তো অবশ্যই আমি তো অবশ্যই খুশি হবো, দেব যদি একসঙ্গে আসে আমি অবশ্যই খুশি হবো এবং দেব আর জিতের ফ্যান্সরা অবশ্যই খুশি হবেন। তো কারা কারা দেবজিৎকে দেখতে চাইছেন একসঙ্গে তারা অবশ্যই কমেন্ট করে লিখুন, আর এই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।